Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা মনসা মন্দিরের নিউ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য করা। তোমরা সকলে আমাকে খুব করে রিকোয়েস্ট করেছো একটা কথা জানার জন্য, তোমরা জানতে চেয়েছো। আমি বারবার কিন্তু তোমাদেরকে বলেছি, তাও তোমাদের এই কমেন্টটা বারবার আমি দেখলাম, তাই তোমাদের প্রশ্নের উত্তর দিতে আজকের ভিডিওটা আমার করা। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা কিন্তু আমি মায়ের কাছে জানাই। তো মা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং মা যেন মনসা মা যেন তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। আর তোমাদের সকলের ইচ্ছা মায়ের কাছে যাওয়ার, মাকে দেখা করা, মন্দিরটা যেন তার জন্য খুব তাড়াতাড়ি যেন খুলে যায়, এটুকুটা আমি প্রার্থনা জানাই। তো আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মন্দির এখন বন্ধ থাকবে, তোমরা কেউ মন্দিরে যেও না। তো সেই ভিডিওটা দেখার পর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে তাহলে মন্দিরটা কবে খুলবে, আমরা কবে যেতে পারবো, প্লিজ আমাদেরকে একটু তাড়াতাড়ি জানাও। তো সত্যি কথা বলতে মন্দির এখন খোলার কোনো পরিকল্পনা নেই। তো যেদিন মন্দিরটা খুলবে তার আগের দিন কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো মন্দিরটা খুলে গেলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখন মন্দির খোলার কোনো কথা বলা হয়নি বা কবে খুলবে সেটাও কিন্তু বলা হয়নি। মন্দির থেকে শুধু একটা কথাই বলে বলা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য মন্দিরটা বন্ধ থাকবে। কবে খুলবে, কতদিন পর খুলবে সেটা কিন্তু বলেনি। তো আমি জানার চেষ্টা করছি অনেকের মাধ্যমে। তো এখনও কোনো কিছু পরিষ্কার করে বলা হয়নি যেহেতু, তাই আমরা কিন্তু কিছুটাই তোমাদের সাথে এখন ক্লিয়ার করতে পারছি না যে কবে মন্দিরটা খুলবে। তবে যেদিনই মন্দিরটা খুলুক তার আগের দিন তোমাদেরকে আমি জানিয়ে দেবো। এইটুকুটা তোমরা আমার উপর ভরসা রেখো। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো। আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে ভিডিও বানাই, আর সবসময় কিন্তু আমি দেখো আমাকে তো বাড়ি থেকে সব জায়গায় সবসময় তো একা ছাড়ে না, তো বাবার সাথে যেতে হবে। তো সবসময় বাবার কাজ থাকে, সেজন্য সবসময় যাওয়া হয় না। তো আমি সবসময় মন্দিরে যেতে পারি না ঠিক আছে, কিন্তু আমি কিন্তু খবর নেওয়ার চেষ্টা করি যে কোথায় কি হচ্ছে, বা আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা কিন্তু না জেনে শেয়ার করছি না। তাই আমাকে সকলে ভালো ভালো কমেন্ট করো। কিন্তু একটা কমেন্ট এসেছিলো যে আমি মানে না জেনে কথা বলছি, কিন্তু আমি একটা কথাও না জেনে বলছি না বা একটা কথাও না জেনে বলি না। তো সব কিছু কিন্তু জেনেই আমি ভিডিওটা বানাই। তো যেখানে একটা ঠাকুরকে নিয়ে ভিডিও বানাচ্ছি, সব কিছুটা আমাদেরকে জানতেও হয় এবং এই ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক কষ্টও হয়, কারণ মন্দিরে যেতে হয়, আর মন্দিরে যদি নাও যেতে পারি সেই তথ্যগুলো জোগাড় করতে হয়, তারপরে সঠিকটা তোমাদের সাথে শেয়ার করতে হয়। তাই কেউ না জেনে প্লিজ বলো না। তো যে দিদিভাই বলেছিলেন কথাটা, উনি হয়তো আমার সব ভিডিও দেখেননি, তাই কথাটা বলেছেন। তো যাই হোক, এবার তোমাদেরকে একটা কথা বলি, মানে অনেকে বলে, তো দেখো মন্দিরটা কী কারণে বন্ধ হয়েছে সেটা আমার খুব ইম্পর্টেন্ট নয় জানাটা, মন্দিরটা যে বন্ধ আছে এটাই আমার জানাটা ইম্পর্টেন্ট। তো মন্দিরটা কী কারণে বন্ধ করেছেন ওনাদের পুরোটাই ব্যক্তিগত ব্যাপার। তো সেটা আমার তো দেখার দরকার নেই। আমার দেখার দরকার হচ্ছে মন্দিরটা এখন বন্ধ আছে না খোলা আছে, মন্দিরে এখন পুজো হচ্ছে না পুজো হচ্ছে না, এটা আমার জানার দরকার। কারণ আমার ফ্যামিলি মেম্বার মানে আমার ইউটিউব পরিবারের সকলে, আমার সকল দিদিভাই দাদাভাই এবং আমার আন্টিরা আঙ্কেলরা আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন, খুব ভালোভাবে আমাকে জানতে চায় এবং আমিও তাদেরকে জানাতে চাই। শুধুমাত্র তাদের জন্য আমি সবসময় এগুলো জানার চেষ্টা করি যাতে তাদের কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে না হয়। তো সকলের জন্য আমি সবসময় এই আপডেট তোমাদেরকে দিতে থাকবো, তার জন্য তোমরা আমার পাশে থেকো। তো এখন মন্দিরটা কিন্তু পুরোপুরি বন্ধ আছে, আর এখন কিছুদিন বন্ধও থাকবে। তো যখন খুলে দেবে আমি তোমাদেরকে বলবো। আর তোমরা যারা বাড়িতে থেকে মানে অনেকভাবে মানে চাইছো যে মায়ের সাথে দেখা হোক, তোমরা মনে মনে মাকে প্রার্থনা করো। মা তো অন্তর্যামী, মা তো ভগবান। তো আমি মনসা মায়ের কথা বলছি, মা তো ভগবান, মা তো অন্তর্যামী। তো মাকে তো কিন্তু তোমরা বাড়িতে বসে ডাকলেই কিন্তু মাকে তোমরা পাবে। আর ওই মনসা মা কিন্তু খুবই জাগ্রত। তো তোমরা বাড়িতে বসে মায়ের প্রার্থনা করো, মাকে মনের ভক্তি দিয়ে ডাকো সকাল থেকে রাত পর্যন্ত। তোমাদের যতবারই মাকে মনে পড়বে তোমরা মনে মনে মায়ের নাম জপ করো। তো স্নান টান করার পর ঠাকুর ঘরে গিয়ে মায়ের নামে একটা করে জবা ফুল মায়ের নামে দাও। তো তোমাদের মানে সিংহাসনের মধ্যে যে কোনো একটা জায়গায় ঠাকুরের নামে একটা করে সিংহাসনে ফুলটা দাও মায়ের নামে, কাঁকুড়গাছি মনসা মায়ের নামে। তো মা মনসা কিন্তু জাগ্রত মা। আর তোমাদের মনস্কামনা তো পূর্ণ হবে। তোমরা বাড়িতে বসে মায়ের নাম জপ করো, ফটোর মাধ্যমে মাকে দেখতে পাচ্ছ, তো সেখান থেকে মায়ের নাম জপ করো, মাকে ভক্তি ভরে ভালোবাসা দিয়ে ডাকো, অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। যখন মন্দির খুলে দেবে তখন তোমরা মায়ের মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে। আমার বলা ছিল তোমাদেরকে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, তার জন্য আমার অনেক ভালো লাগে।
তোমাদের সকলকে অনেক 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 thank you এবং ভালোবাসা। আমার যারা বড় আছো আমার ভিডিও দেখো, প্রায় সবাই আমার বড়, তো তাদেরকে আমার প্রণাম। আর সকলের জন্য আমি প্রার্থনা জানাই আমার মনসা মাকে এবং সকল ভগবানের কাছে আমি প্রার্থনা জানাই। আমার আমার বাড়িতে কিন্তু আমার দুর্গা মা আছে, গোপালদেব দাদা আছে, আমার মহাদেব বাবা আছে। আমার বাড়ির ভগবানরাও খুব জাগ্রত। আমি তো সকল ঠাকুরকে বিশ্বাস করি। আমার বাড়িতে দুর্গা মা আছে, তাও কিন্তু আমি বাইরের ঠাকুরকেও খুব বিশ্বাস করি। আমার বাড়ির মা খুব জাগ্রত। আমার আমি যে টিউশন স্যারের কাছে পড়তাম, সেই স্যারের পুরো বাড়ির লোক আমাদের আমাদের বাড়ির মাকে না ডেকে যায় না। স্যার যখন স্কুলে যায় তো স্যার আমার বাড়ির মাকে ডেকে তারপর কিন্তু মানে প্রণাম করে আমার মন্দিরে ওখানে এসে প্রণাম করে তারপর কিন্তু যায়। তো সেই জন্য আমার বাড়ির মাও খুব জাগ্রত। আমি সকল ভগবানকে বিশ্বাস করি এবং সকল ভগবানের কাছেই তোমাদের জন্য প্রার্থনা করি। তো সকলে কিন্তু আমাকে আশীর্বাদ করো, আর তোমাদের জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করছি।
আর আমি যেটা বলছি সেটা বাড়িতে একটু করে দেখো, দেখো তোমাদের মনস্কামনা তো অবশ্যই পূর্ণ হবে। শুধুমাত্র বিশ্বাস দিয়ে ভালোবাসা দিয়ে মাকে ডাকো। এবং তোমরা বাড়িতে যখন স্নান টান করে পুজো দিতে যাবে, আমার আন্টিদেরকে বলছি, আমার দিদিভাইদেরকে বলছি, যখন তোমরা পুজো দিতে যাবে তখন তোমরা মায়ের নামে, মনসা মায়ের নামে তিনটে করে জবা ফুল তোমরা তোমাদের সিংহাসনের মধ্যে দাও। যেখানে তোমরা ঠাকুর রাখো কোনো একটা জায়গায় সিংহাসনের মধ্যে মায়ের নামে তিনটে করে ফুল দাও, তো মনসা মায়ের নামে তো ফুল দাও আর তোমাদের মনস্কামনা জানাও। আমার মা কিন্তু যখন থেকে আমি মনসা মন্দিরে যাই এবং আমার
মনসা মাকে আমি ডাকি, তো তখন থেকে কিন্তু আমার মাও এরকমভাবে ঠাকুরকে পুজো করে, তিনটে করে জবা ফুল দেয়। আমার বাড়িতে কোনো মনসা ঠাকুর নেই, কিন্তু আমার মা কিন্তু এরকমভাবে পুজো করে, ঠাকুরের নামে ফুল দেয়। তো তোমরাও এটা বাড়িতে করো এবং মনস্কামনা জানাও। মন্দির খুলে গেলে তখন মন্দিরে এসো। জয় মনসা মায়ের জয়। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।